আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন যে সারা বাংলাদেশে একটি কোটা আন্দোলন চলছিল। এই কোটা আন্দোলনের কারণে সারা বাংলাদেশে গাড়ি ঘোড়া এবং নেট এর বিচ্ছিন্ন থাকার কারণে আপনাদের নতুন আপডেট বাজার দর আমরা দিতে পারিনি এবং আমাদের কাছ থেকে যারা বীজ ডিম এবং সকল বয়সের পাখি অর্ডার দিয়েছিলেন, অনেকে পাঠাইতে পারিছি, অনেকদের পাঠাইতে পারিনি। তাই আজকে এই কার্ফু চলার পরে আজকের নতুন করে ভিডিও দেওয়া। আর এই কার্ফুর পরে বর্তমানে কোয়েল পাখির ডিম এবং কোয়েল পাখির সকল বয়সের পাখির আপডেট বাজার দর এই ভিডিওতে আমি ইনশাল্লাহ জানাবো। আর আপনারা জানেন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল বীজ ডিম আছে। আর আপনারা যদি ছোটোখাটো ইনকিউবেটরে বাচ্চা ফোটাতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে বীজ ডিম ক্রয় করে আপনারা বাচ্চা ফোটাইতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডিম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনাদের যদি ডিমের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে এখন ডেলিভারি দিতে পারবো। আর দীর্ঘদিন বাস বন্ধ থাকার কারণে অনেকেই খামারে কিংবা হ্যাচারিতে ডিম ঢুকাতে চাচ্ছেন কিংবা ডিম পাচ্ছেন না, তাদেরকে জন্য আমি বলছি যে আমাদের কাছে অ্যাভেলেবেল ডিম আছে এবং বাচ্চা সকল বয়সের পাখি আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল বয়সের পাখি নিয়ে আপনাদের খামার শুরু করতে পারেন। আর আপনারা জানেন যে এখন কোয়েল পাখি ওঠানোর একদম মোক্ষম সময়, এখন একটা দিনও দেরি করা যাবে না। তাই আপনারা যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই অতীব জরুরি আপনারা কোয়েল পাখি খামারে উঠে ফেলেন, আর দেরি করা যাবে না। তাহলে ভালো একটি ডিমের মার্কেট আপনারা ধরতে পারবেন। আর বর্তমানে আমরা বীজ ডিম থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি কী রেটে বেচা কেনা হচ্ছে তার আপডেট বাজার দর এখন জানাবো। আর তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের একটু হলেও উপকৃত হবেন, এটা আমি আশা ব্যক্ত করছি। কারণ আপনারা জানেন কোয়েল পাখির বিজনেসটা খুবই একটি লাভজনক ব্যবসা। আপনারা যদি এর নিয়মকানুন অনুসারে যদি করতে পারেন ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। আর কথা বাড়াচ্ছি না, বর্তমানে যে অরিজিনাল জাপানি জাতের যে বীজ ডিম আছে, সেই বীজ ডিমের বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে সাড়ে চার টাকা পার পিস। এটা অনেক সময় চার টাকা থাকে, সাড়ে চার টাকা থাকে, এর মধ্যেই আপ ডাউন করে। আপনারা যারা কোয়েল পাখির বীজ ডিম ক্রয় করতে চাচ্ছেন, আপনারা চার থেকে সাড়ে চার টাকার মধ্যেই আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম পাবেন। আর যারা আমাদের কাছ থেকে এই বীজ ডিম নিতে চাচ্ছেন, মিনিমাম অর্ডার করতে হবে একশো পিস এবং সর্বোচ্চ আপনারা পাঁচ দশ হাজার পিস পর্যন্ত অর্ডার করতে পারবেন। আর আমরা এই সকল ডিম সাধারণত বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও আপনারা আমাদের কাছ থেকে দুবাই জাম্বুর বীজ ডিমও পাবেন। এটার দাম ধরা হয়েছে ছয় থেকে সাড়ে সাত টাকা এর মধ্যেই থাকে। আর তাছাড়া আপনারা যারা আমাদের কাছ থেকে জিরো বা একদিন বয়সের কোয়েল পাখি নিতে চাচ্ছেন, এটার দাম ধরা হয়েছে সাড়ে সাত থেকে সাড়ে নয় টাকা পার পিস। কারণ আপনারা এটা জানেন যে অনেক দিন কার্ফু থাকার কারণে পাখির বাজার একটু এলোমেলো হয়েছে, সেই কারণে আপনারা সাধারণত বাজার আট টাকা এর মধ্যেই আপ ডাউন করে। আর যেটা বোর্ডিং কমপ্লিট বাচ্চা বিশ টাকা পার পিস, আপনার পনেরো দিন বয়সের বাচ্চা পঁচিশ টাকা পার পিস, বিশ দিন বয়সের বাচ্চা তিরিশ টাকা পার পিস, পঁচিশ দিন বয়সের বাচ্চা পঁয়ত্রিশ টাকা পার পিস, তিরিশ দিন বয়সের মেয়ে পাখি পঞ্চাশ টাকা পার পিস এবং তিরিশ দিন বয়সের পুরুষ পাখি চল্লিশ টাকা পার পিস। এর দাম অপরিবর্তন আছে। আর যারা সাধারণত ডিমের জন্য রানিং ডিম পাড়া কোয়েল পাখি চাচ্ছেন, নিউ অ্যাডাল্ট, সেই পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন পার পিস পঁচাশি থেকে নব্বই টাকা। আর আমরা সাধারণত জিরো থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের পাখি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর জিরো বাচ্চা মিনিমাম অর্ডার করতে হবে পাঁচশো পিস এবং পুরুষ পাখি অর্ডার রানিং ডিম পাড়া থেকে শুরু করে বোর্ডিং কমপ্লিট বাচ্চা মিনিমাম অর্ডার করতে হবে একশো পিস। তাহলেই আমরা ইনশাল্লাহ বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর জায়গা ভেদে ডেলিভারি চার্জ ধারণ করা হয়। আপনার যে লোকেশন, সেই লোকেশন অনুযায়ী আমাদের এখান থেকে একটি সিটের যে ভাড়া হয়, ওই ভাড়াটাই হলো ডেলিভারি চার্জ। সেই দূরত্ব অনুযায়ী আমাদের সাধারণত ডেলিভারি চার্জ নির্ধারণ করা হয়। আর আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করে আমার খামারে এসে কোয়েল পাখি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ সদর। আপনারা চাইলে সিরাজগঞ্জের আশেপাশে যারা আছেন কিংবা আপনারা পাবনা, নাটোর এর আশেপাশে যারা আছেন, আপনারা চেষ্টা করবেন আমাদের খামার ভিজিট করে পাখি নিতে। তাহলে ইনশাল্লাহ অভিজ্ঞতাও বাড়বে এবং আপনারা আমাদের এখানে দেখলেন, ঘুরলেন এবং আপনাদের একটি নতুন অভিজ্ঞতা তৈরি হবে। তাই আপনারা চাইলে দুই চার পিস, দশ পিস, বিশ পিস কিংবা তিরিশ পিস যে কোনো যে কয় চাহিদা অনুযায়ী যে কয় পিস পাখি লাগে আপনারা চাইলে আমাদের খামারে এসে ভিজিট করে নিয়ে যেতে পারবেন। আরেকটি কথা বলতে, কোয়েল পাখিতে আপনারা অনেকে প্রশ্ন করেন যে কোয়েল পাখির লাভ কেমন, কোয়েল পাখি পালন করে আসলে স্বাবলম্বী হওয়া যাবে কি না। তাদের জন্যে ইনশাল্লাহ আগামী ভিডিওতে কোয়েল পাখির লাভ লসের হিসাব দিয়ে একটি ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর একটি কথা আপনাদের বলে রাখি, কোয়েল পাখি সাধারণত এক থেকে দেড় টাকার খাবার খায় আর সর্বনিম্ন দুই থেকে তিন টাকার ডিম বিক্রি করা যায়। সেক্ষেত্রে ক্যালকুলেশন করলে ইনশাল্লাহ কোয়েল পাখিতে তেমন কোনো লস নাই। কোয়েল পাখি পালনে অল্প পুঁজিতে ভালো একটি প্রফিট পাওয়া যায়। আর এর ম্যানেজমেন্ট যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন ইনশাআল্লাহ এটা পালন করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। আপনারা আপনাদের আশেপাশে যে সকল খামারি আছে তাদের থেকেও আপনারা পরামর্শ নিয়ে খামার শুরু করতে পারেন। আবার আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মাধ্যমেও আপনারা একটি খামার তৈরি করতে পারবেন। আমরা ইনশাল্লাহ সকল প্রকার পরামর্শ দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। এই বলে শেষ করছি। আসসালামু।